কোন মুসলমানের সন্তান যার মধ্যে যাররা পরিমাণে ঈমান আছে, যার মধ্যে যাররা পরিমাণে ঈমান আছে, এই মুসলমান কোনদিন ভালোবাসা দিবস পালন করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? যাররা পরিমাণ ঈমানওয়ালা মুসলমান কখনো বছরে একদিন ভালোবাসা দিবসের নামে মেয়েদেরকে নিয়ে পার্কে পার্কে ঘোরাঘুরি, ফুল দেওয়া দেই ইত্যাদি ইত্যাদি, এগুলো বলা যাবে না, সম্ভব না। এই সমস্ত কাজ মুসলমানের বাচ্চারা কখনো করতে পারতো না। কথা বলেন ঠিক কিনা? এটা কি রাসূল শিক্ষা দিয়েছে? ভালোবাসা দিবস সামনে আসতেছে, এখন তো শুরু হয়ে গেছে চোদ্দই ফেব্রুয়ারির উপলক্ষে, ফেব্রুয়ারি মাস চলে আসছে, এজন্য বিভিন্ন জায়গায় দেখতেছি খেলাধুলা, আনন্দ, সাংস্কৃতিক অনুষ্ঠান। কালকেও তো মাহফিলে যাওয়ার সময় মনে হয় দেখলাম কোথাও, এই যে বিভিন্ন জায়গায় যে এই যে শুরু হয়েছে, স্কুলে স্কুলে খেলাধুলা, স্কুলে স্কুল থেকে পার্কে পার্কে ঘুরতে নিয়ে যাওয়া, এই যে যেগুলা কি ইসলাম কখনো সাপোর্ট করে না। আমার সঙ্গে এক স্কুলের মাদ্রাসার প্রিন্সিপালের সম্পর্ক, ওই দেখলাম তার স্কুলের বাচ্চাদেরকে নিয়ে এক পার্কে গেছে ঘুরতে, রাজশাহীর এক পার্কে। আমি স্যারকে বললাম, স্যার এটা কেমন হলো? স্যার বলে কোনো কোনোভাবেই কোনো কিছু করা সম্ভব না, সরকার থেকে এটা বরাদ্দ, সরকার থেকে এটা বরাদ্দ। আরে ভাই, ছোট বাচ্চাদেরকে তো এখন থেকে তাদের মেধার মধ্যে এগুলো ঢুকাই দেওয়া হচ্ছে। এই বাচ্চাদেরকে তো উচিত ছিল এই চোদ্দই ফেব্রুয়ারির জন্য পার্কে পার্কে নয়, বরং এদের উচিত ছিল তিন দিনের জন্য তাবলিগে পাঠানো। কথা বলেন ঠিক কিনা? তাবলিগে পাঠালে তোরা নামাজ শিখতো, তাবলিগে পাঠালে তো ওরা অজু তাজা, ফরজ, গোসল এগুলো শিখতে পারতো। সিস্টেম অন্য, এই সিস্টেম পরিবর্তন করার দরকার আছে মহতারাম হাজিরিন। সাহাবীদের আদর্শ, হায় হায়, রাসূলের আদর্শ আমরা গ্রহণ করতে পারি নাই। রাসূল একবার বলেছে এটা হারাম, সাহাবায়ে কেরাম জীবন দিয়ে দিয়েছে, ওই হারামের আশপাশ যায় নাই। একজন সাহাবীর কথা আপনাদেরকে আমি শোনাই। সাহাবীর নাম হচ্ছে আবু মাজহুন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু মাজহুন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাহাবীদের কাফেলা নিয়ে কোন যুদ্ধের ময়দান থেকে আসতেছিলেন, নামাজের ওয়াক্ত হয়ে গেল। আল্লাহ রাসূল বেলালকে বললেন, বেলাল আজান দাও। বেলাল আজান দেওয়া আরম্ভ করলো। মহতারাম হাজিরিন, বেলাল যখন আজান দিচ্ছিলেন, পাশ থেকে কিছু মুশরিক বাচ্চা, যারা এখনো ইসলাম গ্রহণ করে নাই, মুশরিকদের সন্তান, এরা এদের মধ্যে একটা দল, তারা এই আজান শুনে শুনে তারাও ভ্যাঙ্গাচ্ছিল। কি করতেছিল ভাই? ভ্যাঙ্গাচ্ছিল। মানে আজান শুনে শুনে তারা এটাকে নিয়ে মস্কারা করতেছিল, হাসি তামাশা করতেছিল। আজান বেলাল দেয়, ওই মুশরিকরাও আজান দেয়, বাচ্চাগুলার হাসাহাসি করে। এমন সময় আল্লাহর নবী দেখলেন একটা বাচ্চার কণ্ঠ এত সুন্দর, দারাজ কণ্ঠ, উঁচু গলা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজান শেষে সাহাবীদেরকে বললেন, এই সাহাবীরা, ওই বাচ্চাদেরকে ধরে নিয়ে আসো আমার কাছে। আর সাহাবায়ে কেরাম ওই বাচ্চাদেরকে ধরে নিয়ে আসলো। আনার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এখানে উঁচু গলাকার সুন্দর মিষ্টি সুরে যে আজান দিচ্ছিল, বেলালের আজান নকল করে যে আজান দিচ্ছিল, কার কণ্ঠ?
সমস্ত বাচ্চাগুলো ওই আবু মাজহুন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে দেখায় দিলেন, হে মুহাম্মদ, এই হলো সেই। আল্লাহ রাসূল বললেন, তোমরা যাও, তুমি শুধু থাকো। ওই সাহাবীকে আবু মাজহুন রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি তখনও ইসলাম গ্রহণ করেন নাই, আল্লাহ রাসূলের সামনে বসালেন। আল্লাহর নবী তার হাত মোবারক ওই সাহাবীর মাথার চুলের সামনের চুলের মধ্যে এইভাবে ধরলেন, ধরে বললেন, তুমি আজান দিতেছিলা, তোমার আজানের কণ্ঠ ভারী মজা, তুমি আবার একটু আজান দাও তো, তোমার আজান আমি শুনতে চাই। সুবহানাল্লাহ বলেন। সাহাবী আবু মাজহুন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মুহাম্মদ, আমি তো আজান দিতে পারি না, আমি তো বেলালের শুনে শুনে নকল করতেছিলাম। আল্লাহর নবী বলেন, ঠিক আছে, আমি আজান বলতেছি, তুমি আমার শুনে শুনে তুমি আজান দাও। এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজানের বাক্যগুলো বলতে আরম্ভ করলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এইভাবে আল্লাহ রাসূল আজানের বাক্যগুলো বলে দিতেছিলেন। আর এই সাহাবী আবু মাজহুন রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি আল্লাহ রাসূলের সাথে সাথে সুর দিয়ে সুন্দর করে আজানগুলো উপস্থাপনা করতেছিলেন। যখন আজান শেষ হয়ে গেছে, আবু মাজহুন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহু আকবার, আজানের মধ্যে যে কি মজা ছিল, আমি যখন আজান শেষ করছি, একটু আগেও মুসলমানদের নবী মুহাম্মাদের দিকে তাকাইতে আমার ভালো লাগে নাই, কিন্তু আজান শেষ করার সঙ্গে সঙ্গে তার চেহারার দিকে যখন আমি তাকাই আছি, মনে হইতেছিল পৃথিবীর সব থেকে সুন্দর মানুষ হচ্ছে আমার সামনে দাঁড়ায় আছে। সুবহানাল্লাহ বলে, পৃথিবীর সবচেয়ে সুন্দর মানুষ আমার সামনে দাঁড়ায় আছে। কি যে মায়া রাসূলের চেহারার প্রতি, আমি আর আমার অন্তরকে কন্ট্রোল করতে পারলাম না। আমি বললাম, হে মুহাম্মদ, মুসলমানদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আমাকে কালেমা পড়ে মুসলমান বানায় দেন। আল্লাহু আকবার বলেন। মুসলমান মুসলমান বানায় দিলেন আবু মাজহুন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। মুসলমান হওয়ার পর এই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আপনি আমাকে আজানের দায়িত্ব দেন, আমি আজান দিতে চাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু মাজহুন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাইতুল হারাম মক্কার কাবা ঘরের মুয়াজ্জিন বানায় দিয়ে গেলেন। বেলাল তো ছিল মদিনার মুয়াজ্জিন, কিন্তু আবু মাজহুন রাদিয়াল্লাহু তাআলা আনহু এনাকে মক্কার মুয়াজ্জিন বানায় দিয়ে গেলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকাল হয়ে গেল। কিন্তু সাহাবীরা লক্ষ্য করে আবু মাজহুন রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ওনার মাথার চুলগুলো কাটে কিভাবে, এই সাইড কেটে ফেলে, এই সাইড কেটে ফেলে, পিছনের দিক কেটে ফেলে, আর সামনের চুল কাটে না। সামনের চুলগুলো সুন্দর করে পেঁচায় পেঁচায় গোল করে করে সামনে রেখে দেয়। সাহাবাই কেরাম বলে, এই ভাই, আপনার চুলের কাঠিন এইরকম কেন? আজকের যুবকদের চুলের কাঠিন আছে না নাই ভাই বলেন তো? যুবকদের চুলের কাঠিন দেখলে মনে হয় বান্দরের পাছার মতো, কথা বলেন ঠিক কিনা? এদের চুলের কোনো সাইজ নাই, এদিক কাটছে ওদিক কাটছে, এদিক দিয়ে আবার ঝুলে দিছে। এ আসলে বান্দরের পাছা এদের চুলের কাঠিনের থেকে সুন্দর। মহতারাম হাজিন আবু মাজহুন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ভাই রে, আমি কেন এইভাবে চুল কাটি তোমরা জানতে চাও? আমি যেই দিন প্রথম মুসলমান হয়েছি ওই দিন আল্লাহর নবী আমার চুলের মধ্যে ওনার হাত মোবারক রাখছেন আর আমাকে আজানের বাক্যগুলো শিখাই দিয়েছিলেন। রাসূলের হাতে ধরা চুল আমি কাটবো না, আমি এই চুল নিয়ে কবরে যেতে চাই। আল্লাহকে বলবো, আল্লাহ কিছু নিয়ে আসতে পারি নাই, রাসূলের হাত লাগানো মাথার চুল নিয়ে আমি কবরে আসছি। মুসলমান চিন্তা করে দেখেন কেমন আদর্শ সাহাবায়ে কেরামের মধ্যে ছিল। আর তুমি মুসলমানের বাচ্চা হয়ে মুসলমানের ঘরে জন্ম নিয়ে রাসূলের আদর্শ অনুসরণ করো না, নাস্তিক বামপন্থী ইহুদি নাসারাদের রাস তাদের আদর্শ গ্রহণ করে বাংলাদেশে ভালোবাসা দিবসের নামে বেহায়া দিবস পালন করো। কথা বলেন ঠিক কিনা? এটা মুসলমানের সন্তান করতে পারে না। তোমরা যারা মুসলমান আমার কথা শুনতেছ, এই দিন অন্তত আশপাশ যায় না ওই এলাকা, যে এলাকাতে এরকম হারাম কার্যক্রম চলবে। আবার কেউ নিয়ত করে ফেলেছেন আগে আগেই, এবার ভালোবাসা দিবসে অমুককে ফুল দিব, অমুককে এত গিফট দিব, এই করব সেই করব। আল্লাহ হেফাজত করুক, বলেন আমিন।